সম্পূর্ণ waqf আইন রদ করল না Supreme Court, তবে সংশোধিত waqf আইনের বেশ কয়েকটি বিধিকে স্থগিত করেছে শীর্ষ আদালত। তার মধ্যে অন্যতম, waqf সম্পত্তি ঘোষণা করার জন্য পাঁচ বছর ইসলাম ধর্মাচরণের যে শর্ত দেওয়া হয়েছিল সংশোধিত আইনে, সেই শর্তকে রদ করেছে Supreme Court. সংশোধিত waqf আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এ জি মাসিহ এদিন এই নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি শীর্ষ আদালত জানিয়েছে, রাজ্য waqf বোর্ডে তিনজন অমুসলিম এবং কেন্দ্রীয় waqf বোর্ডে চারজনের বেশি অমুসলিম সদস্য থাকতে পারবেন না। যদিও মামলাকারীদের আর্জি ছিল কোনো অমুসলিমকেই waqf বোর্ডে রাখা যাবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ এদিন জানায়, মূলত সংশোধিত আইনের কয়েকটি অনুচ্ছেদ বা শর্তকে চ্যালেঞ্জ করেই মামলা দায়ের হয়েছিল, ফলে গোটা আইন বাতিল করার দাবি অর্থহীন। waqf আইনের অনুচ্ছেদ তিন এক আরে পাঁচ বছর ইসলাম ধর্মাচরণের কথা বলা হয়েছিল। এর পাশাপাশি সংশোধিত waqf আইনের তিন সি দুই অনুচ্ছেদের ওপরেও স্থগিতাদেশ জারি করা হয়েছে। এই অনুচ্ছেদে বলা হয়েছিল, কোনো সরকারি অফিসার যতক্ষণ না কোনো সম্পত্তি জবরদখল করা হয়নি বলে ছাড়পত্র দিচ্ছেন, ততক্ষণ সেটিকে waqf সম্পত্তি বলে গণ্য করা যাবে না। পাশাপাশি সংশোধিত আইনের তিন সি তিন নম্বর অনুচ্ছেদে সরকারি অফিসারকে কোনো waqf সম্পত্তি সরকারি সম্পত্তি কি না তা নির্ধারণ করার যে ক্ষমতা দেওয়া হয়েছিল, সেই শর্তের ওপরেও স্থগিতাদেশ জারি করেছে শীর্ষ আদালত। অনুচ্ছেদ তিন সি চারের ওপরেও স্থগিতাদেশ জারি করা হয়েছে। এই অনুচ্ছেদে বলা হয়েছিল, কোনো সম্পত্তি নিয়ে সরকারি অফিসারের রিপোর্ট পাওয়ার পর waqf বোর্ডকে নিজেদের রেকর্ড সংশোধন করার জন্য নির্দেশ দিতে পারবে রাজ্য সরকার। Supreme Court জানিয়েছে, যতদিন না পর্যন্ত রাজ্য সরকারগুলি আইন প্রণয়নের জন্য বিধি তৈরি করছে, ততদিন পর্যন্ত এই অনুচ্ছেদগুলির ওপরে স্থগিতাদেশ জারি থাকবে।